محمد صلى الله, الله عليه وسلم الله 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 بريت رسول أشهد أن أشهد أن لا إله لا إله إلا الله إلا الله وحده وحده لا شريك له لا شريك له وأشهد أن وأشهد أن محمدًا محمدًا আব্দুল আব্দুল আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই কোন ইলাহান মাহবুদ নাই মাহবুদ নুবাস্য নাই তিনি এক তিনি এক তিনি এক তিনি এক তার কোন তার কোনো অংশীদার নাই অংশীদার নাই আমি আরো সাক্ষ্য দিচ্ছি আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাই হে

ইসলাম কবুল করার জন্য তাকে আমি মুখে আলিঙ্গন করে নিচ্ছি

اللّهَ، اللّهَ، بريتو، بريتو، رسول، رسول، أشهدُ أن, أنَّ لا إلهَ، لا إلهَ، إلا اللهُ، إلا اللهُ، وحدهُ، وحدهُ، لا شريكَ لهُ، لا شريكَ لهُ، وأشهدُ أنَّ আল্লাহু মুহাম্মাদান আব্দুহু আব্দু ওয়া রাসূলুহু আমি সাক্ষ্য দিচ্ছি আমি আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই কোনো মা'বুদ নাই উপাস্য নাই তিনি এক তার কোনো তার নাই আমি আরও সাক্ষ্য দিচ্ছি আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর এবং তার প্রেরিত রাসুল এখন তোমরা সবাইকে বলো আসসালাম আলাইকুম আপনারা সবাই সালামের জবাব দেন প্যান্ডেমের ভিতরে যে তিন বোন আছেন আপনারা আমি যা বলবো আপনারা তা উচ্চারণ করবেন আর এই ভাইরা আমার হাত ধরবেন

মাবুদ নাই উপাস্য নাই উপাস্য নাই মোহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল আশহাদু লা

অংশীদার নাই আমি আরো সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা বান্দা এবং তার প্রেরিত রাসূল তোমরা সবাই বল সালামের জবাব দেন সবাই এই কয়েক মুহূর্ত আগে এরা ছিলেন মুশরিক আর এখন আমাদের তাওহিদবাদী ভাই তারা আমাদের কি বলেন